জানা যায়, গভীর রাতে সিপাহীজলা Tripura জেলা মধুপুর থানার পুলিশের কাছে খবর আসে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের পশ্চিম কৈয়াঢেপা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা দিয়ে দুটি বাইক ভারতের সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচার হবে। দুটি বাইকের মধ্যে একটি পালসার বাইক যার নম্বর TR01W6460, অন্য বাইকটি টিভিএস যার নম্বর TR01L8270। সেই খবর অনুযায়ী মধুপুর থানার পুলিশ সীমান্তবর্তী এলাকার কিছু জনগণকে বিষয়টি অবগত করে। পরবর্তী সময়ে সীমান্তবর্তী এলাকার জনগণ পশ্চিম কৈয়াঢাপা এলাকার চতুর্দিকে ওত পেতে বসে থাকে। পরবর্তী সময়ে চোরা কারবারিরা বাইক নিয়ে জনগণের সম্মুখে পৌঁছে যায়। চোরা কারবারিরা জনগণদের দেখা মাত্রই বাইক দুটিকে ফেলে দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তী সময়ে বাইক দুটিকে মধুপুর থানার পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। তবে বাইক দুটি অন্য কোনো জায়গা থেকে চুরি হয়েছে কিনা বা থানায় বাইক চুরির বিষয়ে কোনো মিসিং ডায়েরি রয়েছে কিনা তা নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে মধুপুর থানার পুলিশ।
কালকে রাত্রেবেলা প্রায়
আমার কথা তুমি জানাইবা তো না, তুমি শ্যামলে জানাই হইব নাকি? আরে শ্যামল কেটা? শ্যামল তো ড্রাইভার বেটা।
3টা 3:30 নাগাদ একটা খবর পাইছি যে এখান দিয়ে দুইটা বাইক কুয়েটার দিকে যাইতেছে। তো খবর পাই সেটা আমরা বাইকের পেছনে মানে ধাওয়া করতেছি।
তখন তোমরা জিডির থেকে আমি ড্রাইভারও আমি ইয়ে করবো, ম্যানেজ করবো, চিন্তা করো না।
তখন বাইকের আমরা পাইতে আসি না, গাড়ি নিয়ে এসে দৌড়াইতেছি পেছনে পেছনে।
কি আশ্চর্য ভাই, তারা তোমরা কি লাগে মানে জিডির মধ্যে বউ আর কি লাগে ইয়ে করো, আমার মাথার মধ্যে ঢুকে না।
এরপরে ওইখানে একটা উৎসব হইতেছে, কোয়াডাবা পশ্চিম কোয়াডাবাতে একটা উৎসব হইতেছে। ওইখানে এলাকাতে মানুষের আমরা ফোন করছি, ফোন করে যে রাস্তাতে দাঁড়ান, এই দুইটা বাইক হইতেছে, মেবি চুরির বাইক।
জিডি অফিসার নিজে জানে না কার।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।